এই যে চিকেন ক্যান্ডি
দাদা, কাছ থেকে আমার চিকেন ক্যান্ডি বানাই দাও।
চিকেন ক্যান্ডি বানাইতে হইবে, তাহা দিয়ে ওই চিকেন দিয়ে বাইটে আনছো।
আম্মু বাটতে দেছে।
ও তাহলে চিকেন ক্যান্ডি খাইবে, আমারে পাইছে। চিকেনগুলো তো বাইটেই আনছে, এখন চিকেনগুলো মশলা মাইকে নেবো। মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, কাগজি লেবুর রস, লবণ। তোমার তো কোনো কাম কাজ নাই, স্কুলে যাও, প্রাইভেট পড়ো, এই পর্যন্ত। আর আইয়া একদিনে একটা বায়না ধরবা, আজকে আবার চিকেন ক্যান্ডি খাবা।
আমি তোমার নাতিনে আমারে খাওয়াবা না কে রে খাওয়াবা?
মশলাটা মাখা হয়ে গেছে, এখন কিছুক্ষণের জন্য রেখে দেবো। এইগুলো কিন্তু রুটির পাশের পোড়া অংশটা, এইটা এখন ব্লেন্ডার করে নেবো। এই যে রুটিগুলো গুঁড়ো করে নিছি, এখন বানানো শুরু করি। চিকেন ক্যান্ডি বানানো হয়েছে, রুটির গুঁড়ি আর বেসন দিয়ে ভাইজে নেব।
হ্যাঁ ভিজান।
ভাজা হয়েছে, এবার উঠে হেলাম। চিকেন ক্যান্ডি বানানো শেষ, নাতি হয়ে হাজির হয়েছে। নাও, তোমারই আগে দিছি। এই যে চিকেন ক্যান্ডি, বিসমিল্লাহ, সেই মজা হয়েছে।
সেই মজা আসছে।
বাজারে চাইতে বাসায় চিকেন ক্যান্ডি বানাই খাইবেন, সেই মজা পাইবেন।